জেল কোডের অজুহাত তুলেছেন, জেল কোডে যা আছে সেই অনুযায়ী চিকিৎসা করছেন। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই কারণে যে কারণ জেল কোডে এই কথাও লেখা আছে যে কোনো আসামি, কোনো যিনি জেলখানায় আছেন কারাবন্দী, তিনি যদি আগে কোনো চিকিৎসকের দ্বারা চিকিৎসা করিয়ে থাকেন, সেই চিকিৎসকদের মাধ্যমে তার চিকিৎসা করাতে হবে। এই কথাটা আমাদের জেল কোডে লেখা আছে। তারা বারবার এই অজুহাত তুলে দিয়ে তারা আসল কথাটা ভুলে গিয়ে আসলে তারা চান যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যাতে আরো অসুস্থ হয়ে পড়েন, আরো দুর্বল হয়ে পড়েন, যাতে করে তিনি আমাদের দলের নেতৃত্ব দিতে না পারেন। এটাই তাদের হীন, তাদের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না। আরেকটি হলো তার মুক্তি। তার মুক্তির ব্যাপারে আমরা আপ্রাণ চেষ্টা করছি। আজকে এক বছরের উপর হয়ে গেল, বহুবার আমরা বহু জায়গায় তার জামিনের ব্যবস্থা করার চেষ্টা করেছি। আজকেও একটি কুমিল্লার মামলায় তাকে 6 মাসের জামিন দিয়েছে, কিন্তু তারপরেও আমরা তাকে মুক্ত করতে পারি নাই। এই জন্য পারি নাই কারণ সরকারের রাজনৈতিক প্রভাবের কারণেই আজকে জামিন যোগ্য একজন আসামি, তাই তিনি জামিন পাচ্ছেন না একটি মাত্র কারণে, কারণ এই সরকারের হিংস্র নীতির কারণে আজকে আমরা বেগম খালেদা জিয়াকে বের করতে পারছি না। তো এই ব্যাপারে আমার শুধু একটাই বক্তব্য, আমরা অনেক চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করে যাব তার জামিনের জন্য, কিন্তু তার মুক্তি আসবে রাজপথের মাধ্যমে। আন্দোলন ছাড়া অন্য কোনো বিকল্প নাই যেটা আমরা চিন্তা করতে পারি যে বেগম খালেদা জিয়াকে তারা মুক্তি দিবে। কারণ সরকারের ইচ্ছার উপরে নির্ভর করবে এই আদালতের উপরে তাদের যে রাজনৈতিক প্রভাব, সেই কারণে সরকারের ইচ্ছাই বলবৎ থাকবে এবং তার মুক্তি করা সম্ভবপর হবে না যদি না আমরা রাজপথে আন্দোলনে আমরা সজাগ হই এবং আমরা যাতে ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি। 16 কোটি মানুষের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে তখনই আমরা মুক্ত করতে পারবো।
স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, তাকে আজকে বিনা চিকিৎসায় নির্জন কারাগারে দিনের পর দিন তাকে তিলে তিলে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আজকে আমরা দেখতে পাই মন্ত্রীরা যদি অসুস্থ হয় বিদেশ থেকে ডাক্তার আসে, এবং কিভাবে বিদেশে পাঠিয়ে দিতে হয় সেই ব্যবস্থা হয়।
এই হালায় তো উর্ফে পড়ে যাইতাছে। এই শালা, তুই আমার উর্ফে পড়ে যাইতাছে।
আর তিন তিনবারের প্রধানমন্ত্রী যে ন্যূনতম চিকিৎসা পাওয়ার যোগ্য, সেই চিকিৎসাটুকু দেওয়া হচ্ছে না। আমাদের প্রত্যেকেরই আমাদের স্বাস্থ্যসেবা পাওয়ার আমাদের সাংবিধানিক অধিকার। আর আমরা জানি একজন রোগী যখন অসুস্থ হয়, সে তার যার প্রতি আস্থা আছে সেই ডাক্তারকে দেখাতে যায়। যদি হাসপাতালে যেতে হয়, সেই রোগী যে হাসপাতালকে বিশ্বাস করে আস্থা রাখে সেই হাসপাতালে ভর্তি হয়। আর আমাদের নেত্রী বারবার বলেছেন যে সরকারি হাসপাতালে গিয়ে তিনি চিকিৎসা পাচ্ছেন না, পিজি হাসপাতালে অতীতেও আনা হয়েছিল, কোনো চিকিৎসা হয় নাই। আবার আমরা শুনছি সেই হাসপাতালে আনার চেষ্টা করা হচ্ছে। তাই আজকে আমরা প্রথম দাবি করছি আমাদের নেত্রীকে মুক্তি দেওয়া হোক। মুক্ত বেগম খালেদা জিয়া যেখানে ইচ্ছা সেখানে চিকিৎসা নিয়ে তিনি সুস্থ হওয়ার অধিকার তার সংবিধানে সেই অধিকার রক্ষিত আছে।
এখানে চিকিৎসা কর।
তাই প্রথমে আমরা মুক্তি কামনা করে দাবি করছি আজকে শুধু চিকিৎসার কারণে তাকে মুক্ত করতে হবে। কেননা এই বাংলাদেশে আজকের যিনি প্রধানমন্ত্রী তার বেলায় উদাহরণ আছে, তিনিও কারাগারে বন্দী ছিলেন, চিকিৎসার জন্য পেরোলে মুক্তি পেয়ে তিনি বিদেশে গিয়েছেন।
প্যারালায়ন, প্যারালায়ন, ঠিক
তাই আমাদের প্রথম দাবি তাকে মুক্তি দিতে হবে, যাতে করে তিনি বিদেশে গিয়ে চিকিৎসা নিতে পারেন।
চিকিৎসা।
দেশনেত্রীকে আটক করে রাখা হয়েছে। একই সঙ্গে দেখেছেন গত কয়েক বছরে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে তাদেরকেও মিথ্যা মামলা দিয়ে মিথ্যা অজুহাতে তাদেরকে মামলা করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং আটক করে রাখা হয়েছে। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে সম্ভবত প্রায় 98,000-এর ওপরে মামলা দেওয়া হয়েছে, আসামির সংখ্যা 25 লক্ষের ওপরে। বন্ধুগণ, এইভাবেই এই দখলদারি সরকার, বেআইনি অবৈধ সরকার তারা ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছে এবং একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করতে চাচ্ছে।
নয়ন।
একথা আমাদের মনে রাখতে হবে যে এরা এই সরকার, এই আওয়ামী লীগ, এরাই আরেকবার 1975 সালে তারা একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল। আজকে তারই আয়োজন তারা সম্পন্ন করেছে, কিন্তু তারা জনগণের কাছে ধরা পড়ে গেছে, বিশ্ববাসীর কাছে ধরা পড়ে গেছে। গত নির্বাচন তারা করেছে, সেই নির্বাচনে কেউ ভোট দিতে পারেনি, তারা ভোট দখল করে নিয়ে গেছে আগের দিন রাত্রিবেলা।
ঠিক ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন হলো, দেখেছেন কেন ভোটার ভোট দিতে যায়নি। প্রমাণ এটাই হয়েছে যে এই দেশের মানুষ তাদের উপর আস্থা হারিয়েছে, নির্বাচন কমিশনের উপর আস্থা হারিয়েছে। সুতরাং এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে প্রথম কাজ যেটি আমাদের করতে হবে সেটি হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। এবং সেই জন্য আইনি লড়াই চলছে, আইনি লড়াই চলবে, অবশ্যই চলবে। সঙ্গে সঙ্গে আমাদের সংগঠনকে শক্তিশালী দৃঢ় করে, জনগণের ঐক্য প্রতিষ্ঠা করে, সকল দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ করে আমাদেরকে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। বন্ধুগণ, দেশনেত্রী অসুস্থ, তার চিকিৎসা পাওয়া তার মৌলিক সাংবিধানিক অধিকার, সেই অধিকারটুকু তিনি পাচ্ছেন না। আজকে তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে। আমরা বারবার বলেছি যে তাকে তার যেটা পছন্দ বিশেষায়িত হাসপাতাল থেকে চিকিৎসার ব্যবস্থা করা হোক, কিন্তু এই সরকার তা করছে না, করতে ভয় পায়। তারা মনে করে যে দেশনেত্রী ওই চিকিৎসা নিতে গেলেও বোধহয় তারা ক্ষমতা হারাবে। ওই একটি ভয়ে, একটি কারণে তারা আজকে দেশনেত্রীকে আটকে রেখেছে।